এক একদিন একটা নদী জেগে ওঠে এই দেহটার মধ্যে, কূল ভেঙে দেয় নিরাপদ যা কিছু ছিল খরস্রোতে ভাসে। এক একদিন ভালোবাসার জন্যে মনে এত ঢেউ ওঠে, সেই সুনামিতে হাট বাজার কাছারি দপ্তর সব ভেসে যায়। এক একদিন সুন্দরের জন্য হাহাকার, আকাশ বাতাস বসন্তের গানে ভরিয়ে দেয়। এক একদিন নদী জেগে ওঠে ডমরু বাজিয়ে, তোমারও ঘুম ভাঙাতে চায়। বসন্তের গানও সেদিন বুঝি বলতে চায়, যেদিন থাকবো না সেদিনও ভালোবাসো। স্মৃতিও এক একদিন সত্যি হয়ে ওঠে।